আসসালামু আলাইকুম, this is Suborna, Kanis Fatema Suborna. আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি বাটিকের ভিডিও নিয়ে। প্রত্যেকটা ড্রেস খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পাইকারি নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে খুব সহজে নিয়ে ফেলতে পারবেন। তো সুন্দর সুন্দর Collection আমাদের কিন্তু হিউজ ক্যাটাগরি বাটিক আছে। আমি কিন্তু ভিডিওতে ডিটেলস বলে দেবো, যেহেতু ভিডিওটা লং হয়ে গেছে সেজন্য আমি একটু কাটযোগ করে আমি ভয়েসটা বসিয়ে দিয়েছি। আপনারা দেখে খুব সহজে নিয়ে ফেলতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইসে খুবই রিজনেবল থাকবে। আপনারা ভিডিওটা শুধু না টেনে দেখার চেষ্টা করবেন এবং ডিটেলস ভিডিওতে বলে দেবো। ড্রেসের লংটা থাকবে আপনার 47 ইঞ্চি, আলাদা করে হাতার কাপড় পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে 2.5 গজ এবং ওনাটা দোপাট্টাটা হচ্ছে পাক্কা 5 হাতের একটা নামাজি দোপাট্টা। এগুলো হচ্ছে 2 হাত বহরে। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে ফেলতে পারবেন। প্রাইস মাত্র মাত্র 520 টাকা করে, খুবই রিজনেবল রেখেছি, মাত্র 520 টাকা করে। 4টা 5টা করে কালার অ্যাভেলেবেল আছে। আপনারা শুধু দেখে স্ক্রিনশট দিয়ে কিন্তু পারচেস করতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু জোস জোস কালার নিয়ে আসছি, আপনারা খুব সহজেই স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নিয়ে ফেলতে পারবেন। দুইটা কালার যেহেতু চলে গেছে, আমি নেক্সট কালারটা মেনশন করতেছি। এটা হচ্ছে আপনার বেগুনি কালারের মধ্যে রয়েছে। দোপাট্টাটা জাস্ট অসাধারণ দেখেন, পাক্কা 5 হাতের একটা নামাজি দোপাট্টা। আর হচ্ছে প্যান্টের কাপড় থাকতেছে 2.5 গজের, একদম 100% কালার গ্যারান্টি তো রয়েছে এবং 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেস Collection. এগুলোই শুধু আপনারা বাসায় নিয়ে একটু ওয়াশ করে পরে ফেলতে পারবেন। এত সুন্দর সুন্দর Collection, এগুলো কিন্তু ওয়াশ করলে আরও গ্লেজটা আরও পারফেক্ট একটা গ্লেজ চলে আসে। সেজন্য কিন্তু আপনারা এগুলো একটু ইয়া থাকতে পারে, একটু যেহেতু ধুলাবালিতে এগুলো ইয়া করা হয় আর আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো কিন্তু তৈরি করা হয়। আমি কিন্তু এই যে 5টা কালার দেখানো হয়ে গেছে, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু খুব সহজেই নিয়ে ফেলতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আদর্শ বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। মোট 10 থেকে 12টা ডিজাইন দেখা হবে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টা 5টা করে কালার অ্যাভেলেবেল আছে। আপনারা খুব সহজে দেখে নিয়ে ফেলতে পারবেন। যে ডিজাইনটা নিয়ে আসছে এটা থেকে কিন্তু 5টা কালার অ্যাভেলেবেল আছে। জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু খুব সহজে নিয়ে ফেলতে পারবেন। অসাধারণ ড্রেস কালেকশনগুলো, এগুলো কিন্তু চন্ডির সাথে কিন্তু টাইডাই যে ভেজিটেবল মোমতুলি বাটিক আছে এটা কিন্তু অ্যাটাচ করা, কারণ চন্ডি মিডলে দেখেন চন্ডি করা আছে এবং টাইডাই ভেজিটেবল বাটিক বলা হয় এগুলো, বা তুলি মোমতুলি বাটিক, আপনারা যে যে নামে চিনেন। আমাদের 4টা 5টা ক্যাটাগরি ড্রেস হয় বাটিকের, কিন্তু হিউজ ক্যাটাগরি ডিজাইন কিন্তু আমাদের প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু খুব সহজে নিয়ে ফেলতে পারবেন। যারা একটু দামের মধ্যে চাচ্ছেন বাটিক একটু হাই কোয়ালিটি, মানে এটা তো ভালো, আলহামদুলিল্লাহ আমাদের অনেক পরিমাণ সেল হচ্ছে। এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি এবং আরও হাই কোয়ালিটি যদি চান সেক্ষেত্রে কিন্তু আরও হাই কোয়ালিটি আপনারা 2200 টাকার মধ্যেও বাটিক পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু জাস্ট অসাধারণ, জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা নিয়ে ফেলতে পারবেন এবং আমাদের আইডিতে ঘুরে আসতে পারেন এবং আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারেন। ঘুরে কিন্তু আপনারা দেখে আপনার মন মতো নিয়ে ফেলতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনার 5টা করে কালার অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে কিন্তু কালারগুলো আপনি মেনশন করে দিতে হবে কোন ডিজাইনে কোন কালার নেবেন। মিনিমাম 6 পিস নিতে হবে, 6 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন পাইকারি প্রাইস।
যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। শুধু যে বাটিক নিতে হবে তা না, আমাদের কাছে লোন Collection আছে, তারপরে হচ্ছে জমজম Collection, তারপরে হচ্ছে কাশ্মীরি মালহার বিভিন্ন ক্যাটাগরির ড্রেস ক্যাটাগরি রয়েছে। আপনারা দেখে বুঝে শুনে নিতে পারবেন। আর যারা শপে আসতে চান শপে এসে পারচেস করতে পারবেন। আমাদের কিন্তু রেগুলার যে প্রাইসটাই রাখা হবে ৫২০ টাকা। Not only শপে আসলে আপনারা যে দাম কমিয়ে রাখবো তা কিন্তু না, আপনারা শপে আসলে কিন্তু দামটা সেম ক্যাটাগরি থাকবে। আর এই বাটিক যেগুলো দেখতেছেন স্ক্রিনে সব প্রত্যেকটার কিন্তু প্রাইস সেম এবং মেজারমেন্টও সেম থাকতেছে। আমি বারবার মেজারমেন্টগুলো বলতেছি না, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছিলো, আপুর একসাথে ছবিগুলোই বা ভিডিওটা দেখতে চাচ্ছিলো, সেক্ষেত্রে এত বড় ভিডিও দেখলে আপুরা বোরিং ফিল করবে। আমি অনেক কথা বলে ফেলেছিলাম ভিডিওর মধ্যে, আপনারা সেক্ষেত্রে জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে ফেলতে পারবেন। আমি কিন্তু একটা জিনিস বারবার মেনশন করতেছি যে আমাদের এই ড্রেসের মধ্যে কিন্তু সেমই দেখতে অনেক ডিজাইন আছে, আপনারা জাস্ট স্ক্রিনশটটা দিবেন দেখে শুনে, তারপরে দ্রুত নিয়ে ফেলতে পারবেন। এত সুন্দর সুন্দর Collection. আর হচ্ছে বাটিকের এটার পরে আছে আপনার আড়াই হাত যে পরে ওইগুলো হচ্ছে 750 মেবি বা 800 টাকা করে। আপনারা নক দিলে আপনাদের জানিয়ে দেওয়া হবে, আমার মডারেটর জানিয়ে দিবে। আর আমাদের শপে আসতে চাইলে শপের অ্যাড্রেস তো আগে বলে দিলাম, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আদর্শ বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আমাদের শপে এসেও পারচেস করতে পারবেন। আমরা কিন্তু ফুল বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি এবং যদি আপনার কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে যদি মনে হয় আপনার ডেলিভারি চার্জটা একটু, হোম ডেলিভারি চার্জটা একটু বেশি আসতেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা সুন্দরবন পরিবহনের মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা খুবই কম আসবে, শুধু সিউড়ি চার্জটা দিতে হবে আপনাদের। আর হচ্ছে আমাদের শপে এসে কিন্তু হিউজ ক্যাটাগরির আপনার ক্যাটাগরির ড্রেস Collection, বেডশিট Collection আছে, আপনারা কিন্তু শপে এসেও নিয়ে যেতে পারবেন। পারচেস আপনি করবেন, আমাদের যেহেতু অনেক Collection, আপনারা দেখে শুনে বুঝে পারচেস করে নিতে পারবেন। মিনিমাম 6 পিস নিতে হবে, কিন্তু আপনার পছন্দ মতো যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন। যদি বাসায় বসে বোরিং ফিল করতেছেন বা ভালো পরিসরে একটা বিজনেস করতে চাচ্ছেন বাসায় বসে, আর অলরেডি যাদের শপ আছে তারা কিন্তু এই আমাদের কাছ থেকে বাটিক নিয়ে সেল করতে পারবেন। আমি যতটুকু জানি যে বাটিক কিন্তু ফুল বাংলাদেশে পাওয়া যায় না, এটা কিছু স্পেসিফিক কিছু জায়গা আছে, যেমন বান্টি বাজার, বান্টি বাজার থেকে আপনারা নিতে পারেন, নিয়ে বাটিক সেল করতে পারেন। তারপরে হচ্ছে আপুরা মোস্ট রিকোয়েস্ট একদম বাটিকের মতো দেখতে কিছু আপনাদের ইয়ে আছে যে এগুলো কি বলা হয়, প্রিন্টের কিছু ড্রেস আছে। আপুদের যখন দেখায় যে আপু এগুলোই মালহার বা এগুলোই হচ্ছে কাশ্মীরি মালহার, কালামকারি, তো আপুরা বলে যে আপু সব জায়গায় কিন্তু আমরা একটু প্রিন্টের ড্রেসগুলো অ্যাভেলেবেল থাকে, কিন্তু বাটিক কিন্তু অ্যাভেলেবেল না। সেক্ষেত্রে আমি বাটিকই নিতে চাচ্ছি। আমাদের রিকোয়ারমেন্ট থাকে যে আমরা বাটিকই নিব, কিন্তু বাটিকের মতো দেখতে কোনো প্রিন্টেড ড্রেস নিব না। সেক্ষেত্রে কিন্তু বাটিকের হিউজ একটা আপনার হিউজ পরিমাণের একটা চাহিদা আছে বাজারে, আপনারা কিন্তু বাটিক নিয়ে দেখতে পারেন, ভালো পরিমাণে সেল করে ভালো একটা প্রফিট লাভ করতে পারবেন। আমরা কিন্তু ফুল বাংলাদেশে যেহেতু একটা সুবিধা দিচ্ছি, আপনারা কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন। যদি কোয়ান্টিটি বেশি হয় কিছু অ্যাডভান্স, এটা সবাই নেয়, ওই ক্ষেত্রে কিছু আপনার অ্যাডভান্স করতে হবে। তাছাড়া যদি 6 পিস নেন শুধু হোম ডেলিভারি দিয়েই খুব সহজে নিয়ে ফেলতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। কিছু কিছু ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর, এটা হচ্ছে কন্ট্রাস্টে দেখেন কতটা সুন্দর লাগতেছে। মিডল পোর্শনে কিন্তু আপনাদের গোলাপি কালারের একটা ইয়ে আছে, দেখেন অ্যাশ কালার আর গোলাপি কালারের কন্ট্রাস্টে কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে। এগুলো হচ্ছে ফুল চন্ডি, যারা ফুল চন্ডি চান তারা কিন্তু আমাদের কাছে যোগাযোগ করে নিয়ে ফেলতে পারবেন এত সুন্দর সুন্দর Collection. আর প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন ড্রেসগুলো আপনাদের কীরকম লেগেছে। এবং যারা নিতে চাচ্ছেন তারা তো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আর যারা অলরেডি নিয়েছেন তারা একটু রিভিউ দিয়ে দিবেন ড্রেস কালেকশনগুলো কীরকম ছিল। আর হচ্ছে আপুরা আপনাদের আরেকটা সুবিধা হচ্ছে আমাদের যদি ড্রেস কালেকশনে কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধা আছে। আমরা তো ড্রেস অলরেডি চেকিং করে পাঠাই, তারপরে যদি এনি how কোনো রকম অসুবিধায় পড়ে যান আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর খুব সহজে শপে এসে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস আমি ফার্স্টে বলে দিয়েছিলাম, আপনারা কিন্তু শপে এসে নিয়ে যেতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা যদি জানতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা যোগাযোগ করে জেনে খুব সহজে চলে আসতে পারবেন আমাদের শপে। এবং বান্টি বাজারে জানেনই যে বাটিকের জন্য বিখ্যাত। আপনারা যদি ঘরে বসে থেকে অল্প পরিসর হোক আর বড় পরিসর হোক বিজনেস করতে চান সেক্ষেত্রে কিন্তু বান্টি বাজার থেকে এত সুন্দর সুন্দর Collection আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। সেক্ষেত্রে কিন্তু এত প্রায় কম প্রাইস রাখতেছি যে মাত্র ৫২০ টাকা করে নিয়ে কিন্তু এত সুন্দর সুন্দর Collection আপনারা খুব সহজে সেল করতে পারবেন। এগুলো কিন্তু ওয়াশেবল, ওয়াশ করলে কিন্তু আরও গ্লেজটা আরও ইমপ্রুভ হয়, সেক্ষেত্রে কিন্তু ওয়াশ করলে কিন্তু আরও বেশি সুন্দর দেখা যায়। আপনারা কিন্তু জানেন এগুলো কিন্তু একদম হাতে তৈরি, প্রত্যেকটা কাজ ক্যাটাগরির কাপড় সব কিছু কিন্তু এগুলো হাতে তৈরি করা হয়, একদম হাতে অর্গানিকভাবে তৈরি করা হয়। এগুলো কিন্তু কোনো রকম মেশিনারির সাহায্য করা হয় না। সেক্ষেত্রে কিন্তু একটু ওয়াশেবল ড্রেস ওয়াশ করতে হবে, তাইলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো গ্লেজটা সত্যিকারের গ্লেজটা পাবেন যে অনেক সুন্দর। আর হচ্ছে আপনারা কিন্তু পুরো ড্রেস Collection দেখতে পাচ্ছেন, লংটা কিন্তু ৪৭ ইঞ্চি দেওয়া আছে, আলাদা করে হাতার কাপড় যেহেতু দেওয়া আছে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ড্রেস থেকে কোনো হাতার কাপড় কাটতে হবে না। এবং প্যান্টের কাপড়টা ২.৫ গজের দেওয়া আছে। ওড়নাটা হচ্ছে পাক্কা ৫ হাতের একটা নামাজি দোপাট্টা। এগুলোই হচ্ছে ২ হাত বহরে। যারা ২.৫ হাত বহরেরটা চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে ফেলতে পারবেন। আমাদের বিভিন্ন ভিডিও দেওয়া আছে এবং ছবি দেওয়া আছে, আপনারা কিন্তু ওই জায়গা থেকে পছন্দ করেও নিতে পারবেন। এগুলো হচ্ছে রিজনেবল প্রাইসে যারা বাটিক খোঁজেন তাদের জন্য একদম পারফেক্ট একটা বাটিক। যারা বাটিক চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে সেক্ষেত্রে কিন্তু এগুলো নিতে পারেন। ৪টা ৫টা করে কালার অ্যাভেলেবেল আছে। আমি মিনিমাম ১২টা মনে ডিজাইন নিয়ে আসছিলাম, সেক্ষেত্রে কিন্তু ১২টা ডিজাইনই জাস্ট অসাধারণ, একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর। ভিডিওটা আমার প্রায় ৫০ মিনিট হয়ে গিয়েছিল, সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা আমি একটু শর্ট করে কেটে তারপরে ভয়েস বসাইছি। আপনারা কিন্তু দেখে খুব সহজে নিয়ে ফেলতে পারবেন। কালারগুলো জাস্ট অস্থির অস্থির, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলতে পারবেন। এটা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু এরকম করে ব্লক মারা আছে, এগুলো কিন্তু আপনাদের যে মোমতুলি বাটিক, ওই বাটিকের ব্লক মারা, অ্যাজ ইউজুয়াল কোনো রকম আপসনের ব্লক না যে উঠে যাবে। এগুলো কিন্তু অসম্ভব সুন্দর। দোপাট্টাতে দেখেন এরকম ব্লক মারা আছে ড্রেসের ক্যাটাগরির মতোই। আর হচ্ছে এগুলো একটু দেখতে পাচ্ছেন যে একটু ইয়া টিয়া দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু এতটা বিশ্রী না। এগুলো ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর, হাতে পেলে তাহলে বুঝবেন কাপড় কোয়ালিটি আছে অসাধারণ। আর হচ্ছে আপনারা অন্যান্য পেজ থেকে নিয়ে দেখতে পারেন, আমাদের ড্রেস কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। কারণটা হচ্ছে এগুলো কিন্তু হাতে মেক করা, হাতে মেক করা জিনিসপত্র তো আপনারা জানেন কীরকম হয়, অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু আমাদের বাসার পাশে যারা মহিলারা আছে তারা কিন্তু এরকম গুটি গুটি চণ্ডীগুলাই করে তারপরে কিন্তু এগুলো আমরা প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু এগুলো কালার করা হয়, এগুলো ডাইংয়ে দিয়ে। সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু সুতা তুতা থাকলে এগুলো একটু ওয়াশ করে নেবেন, একটু বালি টালি থাকলে এগুলো কিন্তু অসম্ভব সুন্দর। আর আমি প্রথমে বলেছি যে এগুলো কিন্তু ওয়াশ করলে গ্লেজটা আরও বৃদ্ধি পায়, গ্লেজটা অসম্ভব। আর হচ্ছে এগুলো হচ্ছে মেসমেরাইজিং, এতই সুন্দর মানে ড্রেসগুলো আপনারা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না। আপনি কিন্তু একটা বাটিক ড্রেস নিয়ে সচরাচর পরলে কিন্তু আপনার পাড়া প্রতিবেশী নিশ্চয়ই জিজ্ঞেস করে বাটিকটা কোথা থেকে নিয়েছেন। আমরা যেহেতু বাটিকের দেশে আমাদের জন্ম, সেক্ষেত্রে কিন্তু আমাদের তারপরে অনেক ফেস করতে হয় যে বাটিকটা অনেক সুন্দর, কোথা থেকে নিয়েছে বাটিক ড্রেসগুলো। হ্যাঁ, তো অনেক সময় অনেকটা ইয়া হয়। সেক্ষেত্রে কিন্তু আপনারা নিলে তো অন্যান্য যে পাড়া প্রতিবেশী আছে তারা তো আরও বেশি জিজ্ঞেস করে, সেক্ষেত্রে কিন্তু বাসায় বসেও ভালো পরিমাণে সেলও করতে পারবেন। আপনি নিয়ে দেখতে পারেন অসম্ভব সুন্দর কিছু রিজনেবল প্রাইসে। যারা আমরা আছি যে রিজনেবল প্রাইসে কিছু বাটিক খুঁজি তারা কিন্তু আমাদের কাছ থেকে খুব সহজে নিয়ে সেল করতে পারবেন। এগুলো কিন্তু খুবই রিজনেবল, মাত্র 520 টাকা। মিনিমাম 6 পিস নিলে পাইকারি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 520 টাকা। আমরা কিন্তু কিছুদিন আগে এগুলো 550 টাকা করে সেল করছি। আমরা একটু আপনার প্রাইসটা একটু কমিয়ে দিয়েছি, কারণটা হচ্ছে যাতে আপনারা খুব সহজে নিয়ে সেল করতে পারেন, একদম ভালো একটা প্রফিট অ্যামাউন্টের পরিমাণ একটা ভালো প্রফিট রাখতে পারেন। আর হচ্ছে ড্রেসগুলো কিন্তু একটা থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটা ক্যাটাগরির ড্রেস কিন্তু আলাদা আলাদা, আপনারা দেখে জাস্ট স্ক্রিনশট নেবেন। কালারগুলো হচ্ছে 4-5টা কালার আছে। আর এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আর হচ্ছে এটা আপনাদের বলা হয় ভাইরাল থ্রি অ্যাঙ্গেলের একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু অসম্ভব সেল হয়েছে, আমাদের এখনও সেল হচ্ছে, আপনারা নিয়ে দেখতে পারেন। এটা ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে চলে আসবে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এবং বিস্কিট কালারের মধ্যে কন্ট্রাস্ট চলে আসবে। প্যান্টের কাপড়টা হচ্ছে 2.5 গজের, দেখতে পাচ্ছেন যে প্যান্টের কাপড়টা কিন্তু বিস্কিট কালার আর হচ্ছে মিডল পোর্শনে কিন্তু কন্ট্রাস্ট চলে আসছে বিস্কিট কালারে, জাস্ট অসম্ভব সুন্দর লাগতেছে। স্ক্রিনশট দিয়ে কিন্তু খুব সহজে নিয়ে ফেলতে পারবেন। এটা হচ্ছে বিস্কিট কালার আর হচ্ছে আকাশি কালারের একটা কন্ট্রাস্ট, অসম্ভব সুন্দর, জাস্ট স্ক্রিনশট নেবেন। আর আলাদা করে কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু ফুল খুলে খুলে দেখাচ্ছি, ভিডিওটা না টেনে দেখলে সম্পূর্ণ ভিডিওতে ডিটেলস এবং ড্রেসের মেজারমেন্ট, কালার কোয়ালিটি সব বলে দিয়েছি আমি, খুব সহজে বুঝে জাস্ট স্ক্রিনশট নিয়ে খুব সহজে নিয়ে ফেলতে পারবেন। এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে ফেলতে পারবেন। আমাদের লাইটিং একটু সমস্যার কারণে ড্রেসগুলো এরকম দেখা যাচ্ছে, বাস্তবে কিন্তু অনেক সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর বাস্তবে। আপনারা স্ক্রিনশট দিয়ে খুব সহজে নেওয়ার জন্য আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। ড্রেস কিন্তু একটা থেকে আরেকটা বেশি সুন্দর, এত কালার গ্লেজ একটা কালার চলে আসছে দেখেন, রেড কালার জাস্ট ফুটে আছে, রেড এবং হোয়াইটের কম্বিনেশন জাস্ট অস্থির একটা ডিজাইন। আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 520 টাকা করে। এগুলোই হচ্ছে কন্ট্রাস্টে চলে আসছে, অসম্ভব সুন্দর। এগুলো পরলে কিন্তু অনেক ইউনিক লাগে, সেক্ষেত্রে কিন্তু খুব সহজে নিয়ে সেলও করতে পারবেন। আর যদি আপনি চান বাসায় একটা ওকেশনের মধ্যে অনেকে মিলে পরবেন, সেক্ষেত্রে কিন্তু পরতে পারবেন। এটা কিন্তু একটা ভাইরাল একটা ডিজাইন, প্রত্যেকটা আমাদের ভাইরাল ডিজাইন, কারণ হচ্ছে প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। আর আপুরা মাশাআল্লাহ নিয়ে ভালো পরিমাণে সেলও করতেছে এবং আপনিও নিয়ে পারবেন। যারা বাসায় বসে আছেন বোরিং ফিল করতেছেন, তারা কিন্তু খুব সহজে এগুলি নিয়ে কিন্তু ভালো পরিমাণে সেল করতে পারবেন। আমাদের শপে আসতে চাইলে শপে এসে নিয়ে যেতে পারবেন। অফলাইন এবং অনলাইন সেম প্রাইস থাকতেছে মাত্র 520 টাকা করে। মিনিমাম 6 পিস নিলে যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে মিলে নিতে পারবেন। আর চলে আসতে পারেন আমাদের শপে, শপে এসেও নিতে পারবেন। আর হচ্ছে আরেকটা কথা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস বলে দিয়েছি, যারা আমাদের শপের অ্যাড্রেস জানতে চান তারা কিন্তু খুব সহজে যোগাযোগ করে জেনে চলে আসতে পারবে। আর মেজারমেন্ট তো সেমই থাকতেছে, প্রত্যেকটা ড্রেসের মেজারমেন্টই সেম। বাটিক ছাড়াও আমাদের কাছে অনেক অনেক ডিজাইনের ক্যাটাগরির ড্রেস আছে, জমজম, সুইচ কটন, তারপর হচ্ছে আপনাদের কালামকারি, কাশ্মীরি মালহার, মালহার লোন। একদম সর্বনিম্ন প্রাইস হচ্ছে লোনের 350 টাকা। যেহেতু আমাদের পাইকারি শপ, সেক্ষেত্রে কিন্তু 6 পিস নিতে হবে মিনিমাম। আপনারা কিন্তু বাটিক ছাড়া আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির ড্রেস পেয়ে যাবেন, বা বেডশিট Collection পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করে নেওয়ার জন্য আপনারা শুধু যোগাযোগ করলেই হবে, আমরা ছবি দিয়ে দিব। আপনার কীরকম ড্রেস পছন্দ বা নিতে চাচ্ছেন শুধু বলবেন, বললেই কিন্তু আমরা আপনাকে ছবি দিব, আপনি পছন্দ করে নিতে পারবেন। তাছাড়াও আমাদের ফেসবুক পেজ আছে, যেহেতু ওই জায়গায় কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসের আপডেট দেওয়া আছে, আপনারা কিন্তু ওই জায়গায় দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে টিকটকে ভালো করে প্রত্যেকটা ড্রেস সুন্দর করে কিন্তু ছাড়া আছে, আপনারা কিন্তু ওই জায়গা থেকে দেখেও কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু নিতে পারবেন। এটা আপনার পছন্দ, যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন, জাস্ট স্ক্রিনশট দিবেন। আর যদি আপনি তাও না করেন, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা ছবি দিয়ে দিব, আপনার কীরকম ক্যাটাগরির ড্রেস দরকার, কত প্রাইজের, আপনারা বললে কিন্তু আমরা ছবি দিয়ে দিব। আমাদের কিন্তু বললামই অনেক অনেক ক্যাটাগরির ড্রেস আছে, শুধু বাটিক যে তা না, বাটিকও নিতে পারবেন। আমাদের বাটিকে ড্রেসও অ্যাভেলেবেল আছে এবং তাছাড়া অনেক অনেক ড্রেস Collection আমাদের অ্যাভেলেবেল আছে। আপনারা সহজে নিতে চাইলে কিন্তু যোগাযোগ করেই নিতে পারবেন। আর শপে আসতে চাইলে শপের অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আদর্শ বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ।